এক মিনিটেই এখন আপনারা 100টারও বেশি রুটি করে নিতে পারবেন। এমনই কিছু অসাধারণ ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের যে কাজগুলো, সেই কাজগুলো অনেকটাই সহজ হবে। চলুন তাহলে বন্ধুরা, আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। আশা করছি যদি ভালো লাগে আপনারাও অ্যাপ্লাই করবেন। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের যে সাবানগুলো থাকে, লাইফবয় বা ডেটল, এই ধরনের সাবানই কিন্তু এখানে আমাদের ব্যবহার করতে হবে। এবার কি করব, একটি পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে এখানে আমি বেশ কিছুটা জল নিয়ে নিচ্ছি, আর জলের মধ্যে সাবানটাকে আমি এখানে 5-6 সেকেন্ডের জন্য ডুবিয়ে রেখেছি। এবার আমাদের বাড়িতে যে নেট থাকে না, দেখা যায় এই যে শীত শুরু হয় যখন বা শেষ হয়, মশার উৎপাত কিন্তু ভীষণ বেড়ে যায়। আর নেট থাকলেও দেখা যায় নেটের আশেপাশে মশা ঘোরাঘুরি করে, এমনকি ফাঁক ফোকর পেলে মশা ঢুকে যায়। তাই আমরা যদি এই নেটগুলোতে এইভাবে ডেটল বা লাইফবয় সাবান এইভাবে নেটে একটু ঘষে দিতে পারি, তাহলে কি হবে, এই সাবানের যে স্ট্রং গন্ধটা, এই গন্ধের কারণে দেখবেন এই নেটের আশেপাশে কিন্তু আর কখনোই মশা আসবে না। এমনকি বাড়িতে মশা মারার জন্য যে তেলগুলো সবসময় জ্বালিয়েও রাখতে হবে না, মশার উৎপাতও কম হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। নেল পালিশ আমরা প্রত্যেকেই পরে থাকি। অনেক সময় নেল পালিশ পরার সময় সাইড দিয়ে লেগে যায় আর দেখতে ভীষণ বাজে লাগে। তাই নেল পালিশ পরার আগে সাইডে সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন এইভাবে লাগিয়ে নিন। একটু ভ্যাসলিন লাগিয়ে নিলে তারপর যদি নেল পালিশ পরেন, সাইডে যদি লেগেও যায় না, তাও দেখবেন খুব সহজেই যেহেতু আমরা নেল পালিশ পরার আগেই আমরা ভ্যাসলিন লাগিয়ে নিয়েছিলাম, তাই দেখুন সাইডের এই যে নেল পালিশগুলো কত সহজেই উঠে যাচ্ছে, এমনকি নখে কোনো রকম দাগও থাকবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করবেন। নেল রিমুভারও প্রয়োজন পড়লো না আর নখে দাগও হলো না। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় নেল পালিশ পরতে গিয়ে আমাদের মেজোতে কিংবা যে কোনো জায়গায় এইভাবে নেল পালিশ পড়ে যায়, আর নেল পালিশের দাগটা খুব কড়া হয়, সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। তাই নেল পালিশ যেখানে পড়েছে সামান্য একটু চিনি নিয়ে নিন, এইভাবে একটু ঘষলেই খুব দ্রুত উঠে যাবে। চিনিটা দানা হওয়ার কারণে স্ক্রাবের কাজ করবে, আর নেল রিমুভারের দামও অনেকটা বেশি, তাই নেল রিমুভারের কোনো রকম প্রয়োজন পড়বে না। এত সুন্দরভাবে দেখুন এখানে ঘষাঘষি ছাড়াই কত সহজেই নেল পালিশটা উঠে গেল। চলুন পরের টিপসটি দেখে নিই। আদা আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খাই। অনেক সময় ছুরি বটি দিয়ে আদার খোসা ছাড়ালে অনেকটা আদা নষ্ট হয়ে যায়। তাই আমরা আমাদের বাড়িতে যে এই ধরনের ছাঁকনি থাকে, প্লাস্টিকের ছাঁকনির হ্যান্ডেলের অংশ দিয়ে এইভাবে ঘষলেই দেখবেন খুব সহজেই একেবারে পাতলা হয়ে আদার খোসা উঠে আসবে। এমনকি খোসাতে আপনাদের কিন্তু একটু আদা নষ্ট হবে না। এই দেখুন, আমি প্লাস্টিকের চা ছাঁকনি দিয়ে খোসাটা ছাড়িয়ে দেখালাম। তাছাড়া যদি স্টিলের ছাঁকনি হয়, মানে লোহার ছাঁকনি, লোহার নেটটার ওপর আদাটাকে নিয়ে এইভাবে ঘষবেন, তাতেও দেখবেন খুব সহজে আদার খোসা ছাড়িয়ে ফেলতে পারবেন। আর খোসার মধ্যে আপনাদের একটু কিন্তু আদা থাকবে না, নষ্ট হবে না। আমরা বড়রা বা বাচ্চারা যখন এই ধরনের চুড়িগুলো পরি, দেখা যায় চুড়িতে প্রচুর পরিমাণে অভ্র লাগানো থাকে। আর বাচ্চাদের গায়ে, বড়দের, আমাদের নিজেদেরও হাতে, পায়ে, মুখে সব জায়গায় অভ্র হয়ে যায় জামা কাপড়। তাই যখনই আমরা নতুন চুড়ি কিনে নিয়ে আসব, অবশ্যই যে কাজটি করতে হবে, একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিতে হবে। জলের মধ্যে চুড়িগুলোকে আমরা যদি 1 মিনিটের জন্য ভিজিয়ে রাখি, এক্সট্রা যে অভ্রগুলো থাকে না, অতিরিক্ত অভ্রগুলো খুব সহজেই পড়ে যাবে। এমনকি এরপর চুড়িগুলো পরলে জামা কাপড়ে বা গায়ে লাগবে না। অনেক সময় হয় আমরা পোলাও করি, ফ্রাইড রাইস করি কিংবা বিরিয়ানি করি, হয়তো ভুলবশত কারণে জলের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। আর যদি বেশি হয়ে যায় জল, তাহলে কিন্তু বিরিয়ানি বা ফ্রাইড রাইস এগুলো খেতে ভালো লাগে না। তাই অতিরিক্ত জলটাকে কিভাবে অ্যাবজর্ব করব। একটি রুটি নিয়ে নিন। একটি রুটি এইভাবে আপনারা বিরিয়ানি বা ফ্রাইড রাইসের ওপর রুটিটা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিন। কিছু সময় রুটিটা দিয়ে ঢেকে রাখলেই দেখবেন আপনাদের যে ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানিতে এক্সট্রা অতিরিক্ত যে জলটা আছে সেই জলটা অ্যাবজর্ব হয়ে যাবে, এমনকি একেবারেই ঝরঝরে হয়ে যাবে বিরিয়ানি। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় গ্যাস শেষ হয়ে গেলে গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খুলতে খুবই কষ্ট করতে হয় বাড়িতে যে বয়স্ক মারা আছেন। তা আমাদের বাড়িতে প্রত্যেকেরই স্ক্রু ড্রাইভার থাকে। স্ক্রু ড্রাইভারের সাহায্যে খুব সহজেই খুলে নিতে পারি, শক্তি প্রেশারের প্রয়োজন পড়বে না। গ্যাস সিলিন্ডারের ক্যাপের সামনে যে নখটা, তার মধ্যে স্ক্রু ড্রাইভারটাকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে হালকা করে এইভাবে একটু টান দিলেই দেখবেন কত সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা আমরা খুলে নিতে পারছি। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে পারেন আপনারাও। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের দরকারি কাগজগুলো থাকে, অনেক সময় কি হয় স্টেপলারের পিন শেষ হয়ে যায় বা অনেকের বাড়িতে স্টেপলার থাকে না, দেখা যায় স্টেপলার মারতে যাচ্ছি পিন শেষ, সেই মুহূর্তে সমস্যার মধ্যে পড়তে হয়। আর এইভাবে খোলা রাখলে অনেক সময় অনেক দরকারি কাগজপত্র হারিয়ে যায়। তাই স্টেপলারের পিন যদি শেষ হয়ে যায় বা স্টেপলার হাতের কাছে না থাকে, সেফটি পিন প্রত্যেকের বাড়িতেই থাকে, সহজলভ্য। তাই একটি সেফটি পিন এইভাবে পিন আপ করে নিন, সবগুলো পৃষ্ঠা একসঙ্গে থাকবে, কোনো পৃষ্ঠাই হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আর থাকবে না।
অনেক সময় হয় কারেন্ট চলে যায়, আমরা মিক্সার মেশিনে মশলা করতে পারি না বা শিলনোড়াও হাতের কাছে থাকে না। সেক্ষেত্রে একটি নারকেলের মালা দিয়ে খুব সহজেই আমরা কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকে থেতো করে নিতে পারি বা মশলা করে নিতে পারি। আর যদি আপনাদের জিরা, ধনিয়া গুঁড়ো করতে হয় অবশ্যই একটু কড়াইতে ভেজে নেবেন। তারপর নারিকেলের মালা দিয়ে এইভাবে ডললেই দেখবেন খুব সুন্দরভাবে আপনারা মিক্সার মেশিন শিলনোড়া ছাড়াই কিন্তু মশলা করে নিতে পারছেন। আমি প্রত্যেককে বলছি না এই টিপসটি অ্যাপ্লাই করার জন্য, এমার্জেন্সি সময়ে আপনারা এইভাবে কিন্তু খুব দ্রুত মশলা করে নিতে পারেন। এই দেখুন আদা আমি এইভাবে একটু ঘষে নিচ্ছি, কত সহজেই আদাটা এখানে আমাদের পেস্ট হয়ে গেল। তাছাড়া আপনারা লঙ্কাও কিন্তু এইভাবে খুব সহজেই পেস্ট করে নিতে পারেন। তাই আইডিয়াটি ভালো লাগলে আর এমার্জেন্সি সময়ে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও ভালো লাগলে টিপসগুলি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের বাড়িতে যে এই ধরনের বাটি বা কন্টেনার থাকে না, এখানে বাটির নিচে বা কন্টেনারের মধ্যে টিফিন কাঠির নিচে সামান্য পরিমাণ একটু একটু করে তেল খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিন। কী কাজে এটাকে ব্যবহার করব? এই ধরনের কন্টেনার বাটিতে আমরা নানা রকম ফ্রিজের মধ্যে জিনিস রেখে থাকি, মাছ, মাংস এই জাতীয়। অনেক সময় কি হয়, আমরা অনেক ফ্রিজের মধ্যে কন্টেনার বাটিতে মাছ মাংস রাখলে বরফ হয়ে আটকে যায়, সহজে উঠতে চায় না। তাই তেল লাগিয়ে রাখলেও দেখবেন খুব সহজেই কিন্তু কন্টেনার বা বাটি আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আমরা মহিলারা যখন মশলা করে থাকি, বিশেষ করে শুকনো লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা বাটা বা লঙ্কা কাটাকাটি করি, অনেক সময় লঙ্কার রস হাতে লেগে আমাদের হাতটা খুব জ্বালা করতে থাকে। আর নর্মালভাবে সাবান দিয়ে ধুলেও জ্বালা ভাবটা কমতে চায় না। সেক্ষেত্রে আপনারা নিয়ে নিন টুথপেস্ট, সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে খুব ভালো করে এইভাবে একটু ডলে নিন। দেখবেন টুথপেস্টের কারণে জ্বালা ভাব সঙ্গে সঙ্গে কমে যাবে, এমনকি আপনাদের কোনো রকম সাবান ব্যবহার করার প্রয়োজন পড়বে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় একটি একটি করে লুচি বেলতে গেলে অনেক সময় লেগে যায়, তাই একটি লুচির বেলার সময় আপনারা অনেকটা লুচি বেলে নিতে পারবেন একসঙ্গে বেলন চাকি ছাড়া। এখানে বড় একটি থালার মধ্যে আমি একসঙ্গে 4টে লুচি তৈরি করা লেচি নিয়ে নিয়েছি, কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে রেখেছি। ওপরে একটি থালা নিয়ে এইভাবে চাপ দেব আর গোল গোল ঘোরাতে থাকবো।
তাহলেই একসঙ্গেই দেখুন চারটে লুচি কিন্তু আমরা বেলে নিতে পারলাম। একটি লুচি বেলার সময়েই আমাদের চারটে লুচি বেলা হয়ে গেল। এইভাবে আপনারা রুটিও করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের যে প্রদীপ আমরা রেগুলার ধরাই, এইভাবে দাগ হয়ে যায়, প্রদীপে তেল কাস্টে হয়ে যায়। দই কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ একটু দই দিয়ে যদি প্রদীপটাকে এইভাবে ডলেন, দেখবেন কোনো রকম ঘষাঘষি ছাড়াই আপনাদের প্রদীপটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আঙুলের সাহায্যে এখানে আমি একটু ডলে নিয়েছি, তারপর জল দিয়ে আপনাদের আমি রেজাল্টটা দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো প্রদীপটা আমাদের। এই দেখুন, কোনো রকম ঘষাঘষি করার এখানে আমাদের প্রয়োজন পড়েনি। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে পারেন আপনারাও। পরের টিপসটি চলুন দেখে নিই। বেলন চাকি ছাড়াই পারফেক্ট রুটি করে নিতে পারেন। অনেক সময় বেলন চাকি ধুয়ে দিই, হাতের কাছে থাকে না, তাই এমার্জেন্সির সময় একটি থালার মধ্যে রুটি তৈরি করা লেচি আর শুকনো আটা নিয়ে নিন। তারপর একটি প্লেট দিয়ে এইভাবে হাতের তালু রেখে গোল গোল ঘোরাতে থাকবেন। দেখবেন কত সুন্দরভাবেই কিন্তু আপনারা বেলন চাকি ছাড়াই রুটি তৈরি করে নিতে পারছেন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।